দর্শক সরাসরি দেখছেন আপনারা। দর্শক, এই মুহূর্তে কিন্তু দুইজন ছিনতাইকারীকে ধরেছে এই চন্দ্রিমা মডেল টাউনের যারা জনতা রয়েছে। আমরা দেখছি যে সেনা সদস্যরা কিন্তু এই দুজনকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে এখান থেকে। সেনাবাহিনীর যে গাড়ি এসেছে এখানে। দর্শক সরাসরি দেখছেন আজকে দর্শক সরাসরি দেখছেন আপনারা, জনতা কিন্তু এই ছিনতাই ঢাকা উদ্যান বা মোহাম্মদপুরের যে বর্তমান যে ছিনতাইয়ের যে অবস্থা আপনারা দেখছেন, এর মধ্যে জনতাও কিন্তু খেপেছে। দর্শক আপনারা দেখছেন সেনাবাহিনী কিন্তু খুবই দ্রুতভাবে তাদেরকে এই জায়গাটি থেকে নিয়ে গেল। দর্শক ভাই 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 কোথায় নিয়ে যাচ্ছেন?
আমাদের মতো স্টুডেন্টের কাছ থেকে ফোন নেই, মেরে ফেলাবেন,
ভাইয়া কোথায় নিয়ে যাচ্ছেন একটু বলেন, কোথায় যাবে কোথায়?
ভাই চাপেন চাপেন।
দর্শক যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু ছিনতাইকারী দুইজন ছিনতাইকারীকে ধরে নিয়ে গেল সেনা সদস্য, এবং এখানে যারা জনতারা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে খুবই উত্তেজিত। সেনাবাহিনীর তিনটি গাড়ি এখানে দর্শক এসেছিলেন। ভাই একটু যে ভাই একটু যে বলেন কি হয়েছিল? ভাই ভাই কাদেরকে ধরছিলেন, কি হয়েছিল
আরে এরা অনেক মানুষের অনেক ক্ষতি করছে। একজন একজন দোকানদার এক লাখ ষাট হাজার টাকা নিয়ে গেছে, একে একজনের গায়ে অস্ত্র দিয়ে আঘাত করছে। অনেক কমপ্লেন, অনেক অনেক।
এই মুহূর্তে? তারা কি করেছিল, কি অপরাধে তারা জড়িত ছিল?
এই মুহূর্তে একজনের মোবাইল নিয়ে গেছিল।
একটু দাঁড়ান ভাই। হ্যাঁ।
এদেরকে প্রথমত ধরা হয়েছে, ধরা হয়েছে একটা মোবাইল ইনসিডেন্ট নিয়ে। এরা যে মানুষগুলো ধরছে সবাইকে থ্রেট দিচ্ছিল, বলছে আমি যদি কোনো রকম ওভারকাম করতে পারি আবার তোদের অবস্থা খারাপ করে ফেলবো। এভাবে নাকি তারা বারবার এরকম থ্রেট দিচ্ছিল, কোনো ভয় পাচ্ছিল না। মানুষ আসার পরেও ফেসগুলোর দিকে তাকাচ্ছিল, ফেসগুলো মুখস্থ করার জন্য।
এদেরকে আরো মারা উচিত ছিল।
এ ছুরির জন্য তাকে আমি
এরা সাধারণত খুর এবং বড় বড় চাপাতি গুলো নিয়ে ঘোরাফেরা করে। গতকাল রাতেও এরকম একটা ঘটনা ঘটছে।
এক ঘন্টা এক ঘন্টা তাকে আমি রুমে আটকে রাখছি। এক ঘন্টা তাকে আমি জিজ্ঞাসাবাদ করছি সুন্দর করে, কোনো কথা বলে না। তারপর যখন তার গায়ে হাত তোলা হয়েছে, এক ভাই এসে গায়ে হাত তুলছে, তখন সে স্বীকার করতেছে হ্যাঁ এই ছুরিটা আমি এক জায়গা থেকে চুরি করছি। এই সে ছিনতাইকারী সেটা লাস্টে স্বীকার করছে। তারপর যখন স্বীকার করছে তখন আমি আর মানুষকে মানুষের কাছে ছাড়ি নাই, সুন্দর করে সে সে আনসার আসছিল,
তার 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 একটা সহযোগী আসছিল তাকে বাঁচানোর জন্য, পরে ওরও গণদোলাই দেওয়া হয়েছে,
আনসার আসছিল, আনসার অনেক চেষ্টা করছে, কিন্তু এত বেশি মানুষের ক্ষতি করছে, মানুষজন এদেরকে ছাড়তে রাজি নেই।
পুলিশও আসছিল।
পুলিশকে আসছে, একমাত্র আমরা সেনাবাহিনীকে বিশ্বাস করছি।